হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে ওয়েদারটা অনেক অনেক ভালো আছে। সকালে একদম ঝলমল করা রোদ উঠেছে, আর এখন ঘড়িতে বলছে সকাল 6টা। সকাল 6টায় অনির্বাণ চলে এসেছে আজ একটা স্পেশাল ভিডিও বানাতে। এই ভিডিওটা মানে আমি বলতে পারি লাস্ট এক সপ্তাহ ধরে ডিলে হচ্ছিলো, কিছু না কিছু গন্ডগোল হচ্ছিলো, প্লাস বৃষ্টি হচ্ছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর ভিডিওটা করাই হচ্ছিল না। এতক্ষণ তো থাম্বনেল আর টাইটেল তোমরা দেখিয়ে নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে, একদম ঠিক। আজকে কিন্তু একটা স্পেশাল সার তোমাদের দেখাবো। দেখো, আমি সবসময় চেষ্টা করি সবার কথা মাথায় রেখে গাছ করতে, সবার কথা চিন্তা করতে, যে সবাই যাতে জিনিসটা করতে পারে। আমি এমন কিছু দেখিয়ে দিলাম যেটা সবার পক্ষে পসিবল না জোগাড় করা, তো এটা তো উচিত না। আমি সব রকমই দেখাই, কিন্তু বেশি আমি দেখাই যে সস্তায় স্বাস্থ্যকর জিনিস, যেগুলো আমাদের গাছকে সুন্দর করে তুলবে, গাছকে ভালো করে তুলবে, সেই রকম জিনিসে বেশি আমি ফোকাস করি, তোমরা সেটা জানো। তো আজকেই সেরকম আরেকটা সস্তায় স্বাস্থ্যকর জিনিস নিয়ে চলে এসেছি। বলতে পারি মানে একদম বিনামূল্যে, প্রায় বিনামূল্যে তোমরা এই সারটা, এই খাবারটা তৈরি করতে পারো। আর গাছের জন্য খুবই ভালো, গাছের গ্রোথ যেরকম ভালো করবে, গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টের যে ঘাটতি সেটা পূরণ করবে, প্লাস রোগ পোকা নিয়ন্ত্রণ সেটাও কিন্তু করবে এই খাবার। তো এই খাবার বানাতে তোমাদের যেটা মেন উপকরণ সেটা লাগবে, আর সেটা হচ্ছে না অ্যালোভেরা। অ্যালোভেরা আমার মনে হয় সবার বাড়িতেই আছে, অ্যালোভেরা নেই এমন কোনো বাড়ি নেই। আর তোমার বাড়িতে যদি না থাকে, তোমার বন্ধুর বাড়িতে তো নিশ্চয়ই আছে। তো এই অ্যালোভেরা দিয়ে আমরা আজকে আমাদের সারটা তৈরি করব। এই সারটা মানে একটা অনেক পুরনো সার, অনেক দিন ধরে অ্যালোভেরার এই সারটা অনেকে ব্যবহার করে এসছে বা এখনও করছে। তো আমি এই সারটা ব্যবহার করেছি, করে লাভ পেয়েছি। ফাইনালি মনে হয়েছে যে এই ওপর একটা ভিডিও করা যেতেই পারে। তোমাদের আমি সবসময় একটা কথাই বলি যে যতক্ষণ না আমি নিজে স্যাটিসফাই না হই কোনো কিছু নিয়ে, ততক্ষণ কিন্তু আমি সেই জিনিসটা করি না বা সেই জিনিসটা দেখাই না। তো এখন মনে হয়েছে হ্যাঁ, অ্যালোভেরা নিয়ে সত্যি এবার কিছু তোমাদের বলা যেতে পারে, কারণ আমি বেশ দু একবার আমি গাছে প্রয়োগ করেছি, গাছ খুব ভালো আছে, গাছে কোনো সমস্যা নেই। মেন ব্যাপার হচ্ছে কী বলতো, মানে আমি একটা নতুন সার তৈরি করলাম, সেটা গাছে দিলাম, গাছ সেটা অ্যাকসেপ্ট করলো, এটাই হচ্ছে সবথেকে আসল ব্যাপার। যদি গাছে কিছু সমস্যা হয়, গাছ নষ্ট হয়ে যায়, গাছে পাতা পড়ে যায়, তো সেটা সবসময় ক্যান্সেল হয়ে যায়। এরকম অনেক সার আছে যেগুলো আমি অতীতে তৈরি করেছি, কিন্তু গাছে সেইভাবে কাজ হয়নি, গাছে পাতা ঝরে গেছে, গাছ হলুদ হয়ে গেছে, হয়তো গাছটা মরেনি, বেঁচে আছে। তো সেই কথা মাথায় রেখে আজকে যে খাবারটা আমি তোমাদের দেখাবো, এটা 100% অথেন্টিক, ট্রাস্টেড আর টেস্টেড একটা সার। আর সবাই 8 থেকে 80 সবাই ব্যবহার করতে পারে, কারণ আমার ভিডিও প্রচুর বন্ধুরা দেখে যারা এই সবে সবে হয়তো স্কুল পাস করে কলেজে গেছে বা কলেজে পড়ছে, তো তাদের জন্য তো খুব হেল্পফুল। আর যারা হয়তো অনেক বেশি পকেট মানি পায় না বাগান করতে, কিন্তু বাগান করার খুব ইচ্ছা, তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করো, ঠিক আছে? চলো, অনেক কথা বলে দিয়েছি, এবার কি করে এই সারটা তৈরি করতে হয় এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অ্যালোভেরা দিয়ে যখন আমাদের সার তৈরি হবে, তো সবথেকে প্রথমে আমাদের লাগবে কিছু অ্যালোভেরা। তো দেখো, আমি বেশ কিছু অ্যালোভেরার ডাল এখানে নিয়ে এসেছি। আর যেহেতু এটা অর্গানিক সার, তাই জন্য যদি একটুখানি মাপে 19-20 হয় কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা কিন্তু তোমাদের হবে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার জল, ঠিক আছে, নর্মাল জল, কোনো জলের মধ্যে কিচ্ছু মেশানো নেই। তো 1 লিটার এখানে আমি জল মিশিয়েছি। তো এই 1 লিটার জলের মধ্যে এই ধরো 150 থেকে 200 গ্রাম মতো অ্যালোভেরা আমরা এখানে অ্যাড করব। এবার সেই 200-র জায়গায় যদি ওটা 250 হয়ে যায় বা 100 গ্রাম হয়ে যায়, তাতে অসুবিধা নেই, বেশি হলেও সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কী করে আমি অ্যাড করছি জাস্ট দেখো, আমি অ্যালোভেরাটা নিয়েছি, এটাকে আমি প্রথমে এরকম মাঝখান দিয়ে কাটবো। এই মাঝখান দিয়ে কাটার পর তারপর এরমভাবে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো, এই প্রথমে এরকমভাবে মাঝখান দিয়ে কাটবে, তারপর এরকম ওপর এরকমভাবে কাটবে, মানে জেলটা যাতে আমাদের খুব ভালো করে বাইরে বেরিয়ে আসে সেটাই আমরা করব। তো এটা দিচ্ছি না। তো 1 লিটার জলের মধ্যে এই 100, 150, 200 গ্রাম তোমরা এরকম মেশাতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর যেটা এক্সট্রা তোমরা করতে পারো, এর মধ্যে হাফ মগ মতো ওয়েস্ট ডিকম্পোজার মেশাতে পারো জিনিসটা ফাস্ট করার জন্য, ঠিক আছে। এবার তোমাদের কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার না থাকে, দেওয়ার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। এবার এই অবস্থায় জলটাকে মাথায় একটা কিছু ঢাকনা দিয়ে বা কোনো প্লেট বা থালা যাই হোক সেটা দিয়ে আমরা এটা ঢেকে রাখবো অন্তত 15 থেকে 20 দিন। 15 থেকে 20 দিন কিন্তু এটাকে ডিকম্পোস্ট হতে সময় লাগবে। মানে এটা এমন না যে দেবো আর দুদিনের মধ্যে রেডি হয়ে যাবে, এটা কিন্তু হবে না। 15-20 দিন এটা কিন্তু রাখতে হবে। আরেকটা জিনিস, তোমরা কেউ যদি ধরো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল যদি তোমরা জমাও, তো সেই চাল ধোয়া ডাল ধোয়া জলের মধ্যেও এটাকে তোমরা কিন্তু ডিকম্পোজ করতে পারো। মানে সব কিছু তোমাদের মানে একসাথে সব কিছু হয়ে যাবে এই আর কি। তো 15-20 দিন জিনিসটাকে ডিকম্পোস্ট করার পর অনেকটা দেখো এই রকম দেখতে হবে জিনিসটা, দেখতে পাচ্ছ কীরকম তৈরি হয়েছে। এই রকম একটা লিকুইডে এটা কিন্তু পরিণত হবে, ঠিক আছে। এটা কিন্তু পিওর অ্যালোভেরার মানে দিয়ে তৈরি, এর মধ্যে আর কিছু নেই। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি ওয়েস্ট ডিকম্পোজার এক মগ মিশিয়েছিলাম, যেমনটা তোমাদের বললাম। কারোর কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার না থাকে দেওয়ার কোনো দরকার নেই, স্কিপ করে যাবে, ঠিক আছে। জিনিসটা দেখতে পাচ্ছি এরকম, আর কোনো দুর্গন্ধ নেই, কোনো কিছু নেই। মানে অনেকে তো মানে দুর্গন্ধে একটা অসুবিধা হয় যে পচপচলে একটা গন্ধ বেরোবে, এটা সেরকম কোনো গন্ধ কিছু নেই। জিনিসটা দেখো এরকম হয়েছে। এবার এই যে জলটা এখানে রেডি হয়েছে, এখানে ধরো 1.5 লিটার মতো জল আছে, ঠিক আছে। তো এই 1.5 লিটার জলের সাথে আমি কি করব, এই দেখো এইখানে আমার কাছে আছে লিটার 10 জল। লিটার 10 জলের সাথে মানে 1:5 রেশিওতে তোমরা এটা মেশাতে পারো। মানে 1 লিটার অ্যালোভেরা কম্পোস্ট যদি নাও, 5 লিটার নর্মাল জল নেবে, ঠিক আছে। তো দেখো এই জলটার সাথে এরকমই আমি এটা মিশিয়ে দিলাম, ঠিক আছে। জিনিসটা তৈরি হয়ে গেল, এরকম অনেকটা দেখতে লাগবে। আর এটা কিন্তু যেটা তোমরা বললাম 15-20 দিন কিন্তু ডিকম্পোস্ট করতে হবে, ঠিক আছে। মানে এটা না যে একদিন দুদিনে এটা হয়ে যাবে। তো 15-20 দিন ডিকম্পোস্ট করার পর জিনিসটা এরকম দেখতে হয়েছে। আর তার সাথে আমি মিশিয়েছি 10 লিটার জল। আর এই 10 লিটার জল মেশানোর পর এটা একদম রেডি। এটা তোমরা তোমাদের যে কোনো আউটডোর গাছে, ভালো করে শুনে নাও, যে কোনো আউটডোর গাছে তোমরা এই সারটা কিন্তু দিতে পারবে, বোঝা গেছে? এটা কিন্তু আবার নিয়ে অর্কিডে, আবার তোমার ইনডোর গাছে দিয়ে দিও না, তাহলে কিন্তু গন্ডগোল হবে। যে কোনো আউটডোর গাছে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর মাসে অন্তত একবার করে দাও, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। এবার চলো গাছে আমি কীভাবে দিচ্ছি তোমাদের সেটাও একটুখানি দেখিয়ে দিই, তাহলে তোমাদের ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ সামনে আমার আউটডোর গাছগুলো আছে, আর এই সামনে একটা করবি গাছ আছে। প্রতিটা টবে এরকম 250 ml করে জল আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস মাথায় রাখবে, বৃষ্টির মধ্যে আবার কেউ এসব দিতে যেও না, ঠিক আছে? রোদ থাকলেই দেবে, বর্ষার মধ্যে আবার কেউ দিতে যেও না, তাহলে কিন্তু একটা ফাঙ্গাসের একটা সম্ভাবনা হতে পারে, ঠিক আছে? বর্ষা ছেড়ে বাকি সময় তোমরা কিন্তু এটা ইজিলি দিতে পারো। আরেকটা গাছে দেখো দিয়ে দেখাই, যেহেতু এটা বানাতে অনেক বেশি সময় লাগে সেই জন্য মাসে একবার করে দিলেই এনাফ, ঠিক আছে? তো এই ছিল তোমাদের একটা কুইক সার, যেটা তোমাদের অনেকদিন ধরে দেখাবো দেখাবো করছিলাম, ফাইনালি ভিডিওটা হলো, ঠিক আছে? এরপরও যদি তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি চেষ্টা করব সবার উত্তর দিয়ে দেওয়ার। তো বন্ধুরা দেখে নিলে অ্যালোভেরার সারটা কী করে তৈরি করতে হয়। একটা জিনিস তোমাদের বলে দিই যে অ্যালোভেরার এই জেলটা দিয়ে সারটা বানাতে, যেটা আমি ভিডিওর মধ্যেও তোমাদের বললাম, অন্তত 15 থেকে 20 দিন কিন্তু এটাকে ডিকম্পোজ করতে হবে জলের মধ্যে, ঠিক আছে? মানে এটা এমন না যে দিলাম আর দুদিনের মধ্যে রেডি হয়ে যাবে, ওরকম কিন্তু না। মানে কেউ কেউ তো এক মাসও রেখে দেয়, এক মাসও রেখে দেয়, মানে কোনো অসুবিধা নেই। মানে এটা তুমি এক মাসের বেশি রাখা দরকার নেই, মাসখানেক রাখতে পারো, ঠিক আছে? কিন্তু আমি বললাম 20 দিন 22 দিন ঠিক আছে, ওতেই তুমি তৈরি করো। আমার সারটা দেখলে তো এটা মনে হয় দিন 15-16 এটা তৈরি হচ্ছে, এটা ব্যবহার করলাম। তো অ্যালোভেরা একটা জিনিস সবাইকে বলবো যে অনেকের একটা কনফিউশন হতে পারে যে অনির্বাণ কতটা নেব, কি করে বুঝবো। দেখো একটা রাফলি তোমাদের একটা আইডিয়া তো আমি দিলাম, তাও যদি একটু রাফলি বলি সেটা হচ্ছে ধরো 1 লিটার জল যদি নাও সাপোজ, তার মধ্যে এই কি বলি 100-150 গ্রাম অ্যালোভেরা তোমরা মিক্স করতে পারো, ঠিক আছে, 1 লিটার জল। এবার তুমি বুঝে নাও। আর এইটা কি যেহেতু কমপ্লিটলি অর্গানিক, তো 150 জায়গায় যদি 250 হয়ে যায় কোনো অসুবিধা নেই, গাছের কোনো ক্ষতি হবে না, গাছ ভালো থাকবে, ঠিক আছে। এই সারটা তুমি মাসে দুবার দিতে পারো, কিন্তু আমি জানি যেহেতু তৈরি করতে অনেক বেশি টাইম লাগবে, চেষ্টা করো মাসে একবার দিতে, গাছ ভালো থাকবে। দিনের বেলায় দেবে, মাটি শুকনো থাকলে দেবে, রোদ উঠে আছে সেই সময় দেবে। মেঘলা ওয়েদার, স্যাঁতস্যাঁতে ওয়েদার, বৃষ্টি পড়ছে, ভেজা মাটি, এর মধ্যে দিতে যাবে না। যদিও এই সারটা দিলে কোনো রকমের সাইড এফেক্ট হয়নি, কিন্তু তাও আমি বলবো যেই ধরনের গাছে ফাঙ্গাস লাগার একটা খুব প্রবণতা থাকে, ঠিক আছে, সেই ধরনের গাছে দিতে না, যেরকম গোলাপ, অ্যাডেনিয়াম, বোগানভেলিয়া, আর কি বলতে পারি তোমাদের সাকুলেন্ট ক্যাকটাস, এই ধরনের গাছগুলোতে দিতে পারো, অসুবিধা হয় না। আমি বোগেনভিলিয়াতেও দিয়েছি, গোলাপেও দিয়েছি, গাছ কিছু হয়নি। কিন্তু তাও আমি বলবো যারা নতুন দেখছো তারা রিস্ক নিও না। তোমরা কি করবে, তোমরা বাকি গাছগুলোতে দাও, বাকি যত তোমার আউটডোর গাছ আছে সব গাছে তোমরা চোখ বন্ধ করে দিতে পারো, কোনো রকমের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এই ছিল আজকে একটা ঝটপট সার তোমাদের দেখালাম, মানে একটা লিকুইড সার। লিকুইড সার সবসময় আমি তোমাদের ফোর্স করি যে লিকুইড সার গাছকে ভালো করে দাও, মানে যে লিকুইড খাবারটা দেবো ওটা যেন ভালো, মানে গুণগত মান যেন খুব ভালো হয়। কারণ লিকুইড খাবার গাছ খুব তাড়াতাড়ি নিজের মধ্যে নিতে পারে, আর যত তাড়াতাড়ি গাছ সেটা নেবে তত তাড়াতাড়ি গাছের বৃদ্ধি কিন্তু হবে, বোঝা গেছে? যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি সবার কমেন্ট উত্তর দেবো। আর আমার সাথে যদি কারোর ডাইরেক্ট যোগাযোগ করতে হয় তাহলে কমেন্ট করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো যদি তোমাদের কাছে না থাকে। সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে, সেই ফোনে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো আর সবুজে থেকো। কালকে দেখা হচ্ছে, চলো বাই বাই।